ডক্টর ইউনুস জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আমি আজকে দেখাবো মানে আজকের বাজার দর কেমন ছিল মাছের। তো শুরুতেই দেখতেই পারছেন একটা ভদ্রলোক বলছিল যে ডক্টর ইউনুস জিন্দাবাদ। তো এটা কেন বলছিল? কারণ দেখেন এখানে এই যে ছোট ছোট মাছ, তেলাপিয়া, তারপরে আপনার সিলভার, মানে সবচেয়ে নিম্নমানের মাছ যেগুলা, এগুলার মানে কেজি বলছিল তিনশো আশি টাকা কেজি।
ডক্টর ইউনুস জিন্দাবাদ।
আর যে ঘোড়া মাছ ছিল এখানে ট্যাংরা ছোট ছোট, বলতেছে সাড়ে চারশো টাকা কেজি। তো আমি আসলে বুঝতে পারছি না মানে সাধারণ মানুষ কিভাবে জীবন জীবিকা নির্বাহ করবে তারা, আমি আসলে সেটা আমার মাথায় আসে না। তো বলার কিছু নাই। এই যে সিলভার একটা উঠাইলো এই লোকটা, দেখেন সেই সিলভারটার দাম চাচ্ছিল আপনার তিনশো আশি টাকা, চারশো টাকা বলছিল এক লোক, তিনশো আশি টাকাতে নিল মাছটা। তো এই ছিল আজকের মানে বাজার, মাছের বাজার, সব মিলিয়ে একদম ভয়াবহ অবস্থা। জানি না সাধারণ মানুষ কিভাবে কি করবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।